আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, মনে করি আজ অনেক কাজ আছে, অনেক কথা আছে, অনেক পরিকল্পনা আছে। কিন্তু খুব কম মানুষই ভাবে, আজ যদি মৃত্যু আসে আমি কি প্রস্তুত? মৃত্যু এমন এক সত্য যেটাকে কেউ অস্বীকার করতে পারে না। শক্তি দিয়ে না, টাকা দিয়ে না, বুদ্ধি দিয়েও না। দুনিয়ার সবচেয়ে ক্ষমতাবান মানুষকেও একদিন এই দরজায় দাঁড়াতে হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই কথার ভেতরে কোনো ব্যতিক্রম নেই। ছোট বড়, ধনী গরিব, আলেম মূর্খ, সবাই। মৃত্যু বয়স দেখে আসে না। আজ যে যুবক, কাল সে লাশ হতে পারে। আজ যে সুস্থ, কাল তার নিঃশ্বাস থেমে যেতে পারে। মৃত্যু কোনো নোটিশ দেয় না। কত মানুষ সকালে ঘর থেকে বের হয়েছিল, আর রাতে ফেরা হয়নি। কত মানুষ রাতে সুস্থ হয়ে ঘুমাতে গিয়েছিল, আর সকালে জেগে ওঠা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আনন্দ নষ্টকারী জিনিসটিকে বেশি বেশি করে স্মরণ করো, আর সেটা হলো মৃত্যু। আমরা এমনভাবে বাঁচছি যেন আমরা আর কখনোই মরব না। সব সময় ভাবি নামাজটা পরে পড়ব। সব সময় এই চিন্তায় বিভোর থাকি যে তওবাটা পরে করব, একদিন ভালো মানুষ হয়ে যাব। কিন্তু মৃত্যু কখনো বলে না তুমি কাজটা কাল করো। মৃত্যু বলে এখনই করো, এখনই তোমাকে যেতে হবে, এখনই তোমাকে মৃত্যুবরণ করতে হবে। যেদিন রূহ বের হবে সেদিন কেউ আপনাকে বাঁচাতে পারবে না। মা কাঁদবে, বাবা কাঁদবে, স্ত্রী কাঁদবে, সন্তান কাঁদবে, কিন্তু মৃত্যু থামবে না। মানুষ আপনাকে গোসল করাবে, কাফন জড়াবে, নামাজের জানাজা পড়বে, তারপর ধীরে ধীরে সবাই চলে যাবে। কবরের ভেতরে আপনি একা, সম্পূর্ণ একা। কোনো আলো নেই, কোনো শব্দ নেই, কোনো মানুষ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সাথে কবরে যায় তিনটি জিনিস: পরিবার, সম্পদ আর আমল। পরিবার ফিরে আসে, সম্পদও ফিরে আসে, থেকে যায় শুধু কেবলই মাত্র তার আমল।
তখন আসবে দুই ফেরেশতা, কঠিন কণ্ঠে প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? এই প্রশ্নের উত্তর মুখস্থ করলে হবে না। এই উত্তর আসে নামাজ থেকে, আসে তাকওয়া থেকে, আসে সত্য জীবন থেকে। যে নামাজ ছেড়ে দিয়েছে সে কি শান্তভাবে উত্তর দিতে পারবে? যে হারামকে হালাল বানিয়ে নিয়েছে সে কি সাহস পাবে? কবর হয় জান্নাতের বাগান, না হয় জাহান্নামের গর্ত, মাঝামাঝি কিছুই নেই। আল্লাহ তাআলা বলেন, যেদিন মানুষ তার ভাই থেকে পালাবে, তার মা বাবা থেকে পালাবে, তার স্ত্রী সন্তান থেকে পালাবে, সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। প্রত্যেকে বলবে, আমার কি হবে? জাহান্নাম কোনো কল্পকাহিনী না, এটা বাস্তব। এমন আগুন যার তাপ এই দুনিয়ার আগুনের থেকেও বহু গুণ বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তিও মানুষ সহ্য করতে পারবে না। অথচ আমরা গুনাহকে হালকা মনে করি, নামাজ ছাড়াকে হালকা মনে করি, মানুষের হক নষ্ট করাকে হালকা মনে করি। মৃত্যুর পর মানুষ আফসোস করবে, বলতে থাকবে, হায়, আরেকটু সময় পেলে নামাজ পড়তাম, আরেকটু সময় পেলে তওবা করতাম। কিন্তু তখন আর সময় থাকবে না, তখন আর ফেরার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা বলেন, যখন মৃত্যু আসে মানুষ বলে, হে আমার রব, আমাকে ফিরিয়ে দাও, কিন্তু তাকে আর ফিরিয়ে দেওয়া হয় না। কিন্তু এখনও আপনি বেঁচে আছেন, এখনও শুনতে পাচ্ছেন, মানে এখনও তওবার দরজা খোলা। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। একটি খাঁটি তওবা, একটি সিজদা, একটুখানি চোখের পানি পুরো জীবন বদলে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই ছিল না। বুদ্ধিমান সে নয় যার টাকা বেশি, বুদ্ধিমান সে যে মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান হলো সে যে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জন্য কাজ করে। একটি সুন্দর মৃত্যু আছে যেখানে ফেরেশতা বলে, ভয় করো না, দুঃখ করো না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এই মৃত্যু সবার জন্য না, এই মৃত্যু তাদের জন্য যারা আল্লাহর পথে জীবন কাটিয়েছে। আজ যদি আপনি ফিরে আসেন, আজ যদি নামাজ ঠিক করেন, আজ যদি হারাম ছাড়েন, তাহলে মৃত্যু আপনার শত্রু হবে না, মৃত্যু হবে জান্নাতের দরজা। হে আল্লাহ, আমাদের মৃত্যু সহজ করে দিন। আমাদের শেষ কথা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আমিন।